দিব কিভাবে বলো? তুমি তো জানোই না ফিলোসফি কি। তুমি তো জানোই না সাইকোলজি কি। তুমি তো জানোই না সাহিত্য কি। তুমি কি কখনো উপলব্ধি করেছ, মস্তিষ্কের নাম মানুষ রাখেনি, বরং মস্তিষ্ক নিজেই নিজের নামকরণ করেছে? তুমি কখনোই নতুন কিছু জানার বা শেখার চেষ্টা করোনি। লেট রিপ্লাই দিলে ভেবেছ আমি তোমাকে ইগনোর করছি। কি করেন, কেমন আছেন, খাইছেন, এর বাইরে কি আর কোনো প্রশ্ন করতে শিখেছ তুমি? শিখেছ শুধু অভিযোগ করতে। প্রিয় মানুষটা ভালোবাসে না, বন্ধুরা গুরুত্ব দেয় না, পরিবার খোঁটা দেয়। এখন আমি তোমাদের কিছু প্রশ্ন করি, তোমাদের জীবন মানে কি শুধু রূপচর্চা? জ্ঞানচর্চা এ কথা কখনো ভেবেছ? তোমার চিন্তা, জ্ঞান আর ব্যক্তিত্ব কি তোমার বাহ্যিক সৌন্দর্যের চেয়েও গুরুত্বপূর্ণ নয়? আমি এসব প্রশ্ন ছুড়ে দিচ্ছি কারণ আমি চাই তোমরা একটু ভাবো। তোমার নিজের জন্য, নিজের মানসিক ও আর্থিক উন্নতির জন্য কিছু করো। রূপচর্চা নয়, জ্ঞানচর্চা নয়, এটাই তোমার সত্যিকারের সৌন্দর্য। তোমার মস্তিষ্কের ক্ষমতা কতটা বিশাল তা বোঝার চেষ্টা করো। তোমার চিন্তা চেতনা গভীরতায় তোমাকে আলাদা করো। তাহলেই দেখবে, শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, তোমার জ্ঞানের আলো অন্যরাও মুগ্ধ হবে। Thank you. Comment, share please.